রিলেশন করলে কি ইবাদত কবুল হবে রিলেশন করা মানে হারাম সম্পর্কে জড়ার ফলে গুণা হবে আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট হবে কিন্তু এর ফলে যে কবুল হবে না ব্যাপারটা সেরকম নয় তবে এটা ঠিক ফলে আল্লাহর সাথে দূরত্ব তৈরি হয় এবার কবুলের সম্ভাবনা কমে আসে সামাজিক মাধ্যমে কারো সমালোচনা করা গিয়ে তাদের অন্তর্ভুক্ত কিনা সামাজিক মাধ্যম এটা আর বাস্তব জগৎ অলমোস্ট সেম এই জায়গা থেকে কারোর সমালোচনা তার সামনে করলে যেরকম গিবত তার পিছনে করলে যেরকম আহ সরাসরি করলে যেরকম গিবত হবে সরি অফলাইনে করলে যেরকম গিবত হবে ঠিক একইভাবে সোশ্যাল মিডিয়াতে আপনি কারোর ইনবক্সে কাউকে বললেন বা কোথাও লিখলেন এটাও গিবত হবে তবে হ্যাঁ কিছু কিছু গিবত আছে যেগুলো বৈধ সেগুলো সামনাসামনি সরি অফলাইনে করা যেরকম চায়স অনলাইনে করাও একইভাবে চায়স অতএব সামাজিক যোগাযোগের মাধ্যমে আহ যেটাই করবেন সেটা আপনার অফলাইনে করার মতোই কিন্তু জবাবদিহিতার আওতায় আসবে আল জামি আপনি লিখেছেন এক ভাই আগে অনেক পর্নোগ্রাফি দেখত এখন সে নামাজের ও নীরবে থাকলে সেই দৃশ্যগুলো তার চোখের সামনে ভাসে এটা থেকে বের হওয়ার কিছু উপায় বলুন আল্লাহতালা আল্লাহ তালা মাফ করুন এরকম ভয়াবহ অবস্থা অনেকেরই যারা আসলে নিজেদেরকে গুনা থেকে বাঁচাতে পারছেন না কোনোভাবেই তারা আল্লাহ তালার কাছে সাহায্য চাইবেন চোখের পানি ফেলে আল্লাহ তালার আশ্রয় চাইবেন আদারপুল আমিন রহম করলে ইনশা আল্লাহ বিদিন সকল গুণা থেকে বাঁচতে সম্ভব আর যদি কোনো কারণে এটি কঠিন হয়ে যায় তাহলে এবং অব্যাহত রাখবে এটা নিয়েই পড়ে থাকবে না অতিরিক্ত করে আমাদের মনোযোগকে নষ্ট করে ইবাদত থেকে সেটা যেন করতে না পারে ডিপ্রেশন বা উদ্বেগ কাটানোর ইসলামসম্মত উপায় কি ডিপ্রেশন বা উদ্বেগ বা উদ্যোগ বা উদ্বেগ বা আপনার প্রেশানি দুশ্চিন্তা এগুলো কাটাবার জন্য প্রথমত দরুদ এবং ইস্তেকফার আমল খুব বেশি কার্যকর কারণ বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে আমি সাল্লাহ সাল্লাম বলেছেন মাল্লাজিম আল যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে সবসময় নিয়মিত করবে তার সকল পেরেশানি থেকে বের হওয়ার জন্য আল্লাহ তালা উপায় বের করে দিবেন আর ইয়ে সম্পর্কে দূরদ সম্পর্কে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি একবার নবী সাল সাল্লাম দূরত পাওয়ার করে আল্লাহ তালা তার প্রতি একটা দশবার রহমত নাজিল করেন অন্য হাদিসে আছে যে দূরত বেশ এটা সকল পেরেশানি দুশ্চিন্তা দূরের কারণ এর বাইরে বিশেষভাবে সর্বাবস্থা আল্লাহ জিকির আমরা করব কারণ আল্লাহ বলেছেন আল্লাহ জিকির হেতাতমাইনুল কুলুব আল্লাহর জিকির এটা মানুষ অন্তরকে প্রশান্ত করে দেয় এই আল্লাহ স্মরণ আল্লাহ জিকির আমাদের বেশি করতে হবে এবং এর পাশাপাশি আমরা জানি যে আল্লাহ তালার ফায়সালাকে মেনে নেওয়া এটা ইমানের গুরুত্বপূর্ণ একটা পার্ট অংশ অতএব যে অবস্থা আছি ইমান তার হাসি মেনে নিবে কারণ দুনিয়ায় তার সব কিছু নয় আসল কিছু সব আখরাতে তার জন্য অপেক্ষা করছে বিধায় দুনিয়ার জীবনের সকল কষ্টকে হাসি মুখে মেনে নেওয়ার মতো মানসিকতা ইমাদারের মধ্যে থাকাটা এটা রেজাবিল কাজা বা আল্লাহর ফয়সালাকে মেনে নেওয়ার যে ইমানের গুরুত্বপূর্ণ পাঠ আছে তার অংশ সেই জায়গাতেই এটা আমাদের করতে হবে এছাড়া ডিপ্রেশন থেকে দূরের জন্য নবী করিম সাল্লাহ সাল্লামের আর একটা দোয়া আছে সেটা আমরা পড়তে পারি আল্লাহ আলহামিউল হাজল আল্লাহ আপনার কাছ থেকে দুশ্চিন্তা এবং পরেশানি থেকে আমরা পানা চাই বলে আজিউল কাসাল অক্ষমতা থেকে এবং অলসতা থেকে আপনার কাছে পানা চাই এই দোয়া বেশি আমরা পাঠ করতে পারি